শুটিং ইউনিটে যে, হ্যাঁ, ওরা বসে গল্প করছিল, হুট করে লাইট বন্ধ করে ওরা পাশে বেডে এসে, আমার তো কানে হেডফোন, তখন আমি গান আরো জোরে চালিয়ে দিই, কিন্তু খাটের নড়াচড়া তো
খাটেই? হ্যাঁ। মানে এক রুমে থাকা অবস্থায় আপনি আপনি
মানে আমরা তো শুটিং গল্প করে না, আমি হচ্ছে ওই আলমের ভিডিও দেখে দেখে কান্না করছি।
জি।
একবার রিয়া এসে আমার জড়ায় ধরায়, এইসব করিস না, তুই কান্না করিস না। পরে ওই লাইট বন্ধ করে আমি মনে করছি রিয়া এসে আমার শুয়ে পড়ছে, পরবর্তীতে বোঝা যায় না।
মানে এটা কি রাতের বেলা নাকি? এটা কি আপনি বানায় বলতেছেন নাকি একটা মেয়ে থাকা সত্ত্বে আর একটা মেয়ে ছেলে একসাথে এক রুমে?
এই এইসব বাদ দেন, বানায় কথা বলি না, আমি অভিযোগ করিনি, যেটা সত্যি সেটা বলছি।
না, বাদ দিয়ে তো যাবে না, আপনি তো একটা অভিযোগ করেছেন তো।
এটা আপনার প্রশ্ন, হিরো আলমই তো প্রকাশ করেছে যে মিথিলা সব জানে। তখন আমি বারবার ওই যে থানার সামনে ওর মুখ চেপে ধরছিলাম না, রিয়া নিজেই স্বীকার করেছে হিরো আলমের কাছে। পরে আমাকে আলম জিজ্ঞেস করার পরে ম্যাক্সের জন্য কোনো ক্ষতি না করে, কারণ ম্যাক্সের ক্ষতি করলে তো আলমই তো ক্ষতিগ্রস্ত হবে, ওরই তো শাস্তি হবে। এই জন্য আমি তখন ওকে বলি, আর ও যে ওটা রেকর্ড করে রাখে রেস্টুরেন্টে বসে, এটা আমি বুঝতে পারি না। আর ওইটা নিয়ে আমাকে আলম ওই যে থানার সামনে ওর দৌড়াদৌড়ি ছিল, আমি বারবার নিষেধ করছিলাম যে আপনি এটা জানায়েন না।
আচ্ছা, তো এটা ঘটনাটা কোথায় ঘটেছিল একটু বলবেন?
এটা হচ্ছে মাওয়ার ওইদিকে একটা শুটিং ইউনিটে
এটা কি দিনের বেলা ঘটেছিল না রাতে?
রাতে।
রাতে। আচ্ছা, তো রাতে তো দুইটা মেয়ে, আমরা শুটিং স্পটে যেটা দেখি, দুইটা মেয়ে আলাদা ঘুমায় এবং ছেলেরা যারা থাকে আলাদা আলাদা ঘুমায়।
একসাথেই ছিল তারা।
না, একটা রুমে শুটিং ইউনিটে আমি ওই ফার্স্ট টাইম গিয়েছি।
আচ্ছা আচ্ছা।
রাতে রাত গল্প করতেই পারে, Riaz তো ওর ওই রিয়ার ভাইয়ের রুমে যাবে, চলে গল্প টল্প করে, আমি তো শুয়ে পড়ি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি খুব অসুস্থ, আমি বেশি সময় বসতে পারতাম না, আমি শুয়ে পড়ছি। পরে পরবর্তীতে ঘটনাটা এইভাবে
মানে কি আপনি কি আসলে ঘুমায় গেছেন নাকি?
ঘুমা পরে ঘুমাবো কি, ওই সময় আমার আর ঘুম আসতো না।
পরে হাসি দেন নাই, এখন থেকে হাসতেছেন?
না না, আমার শরীর মানে আমি না মনে হচ্ছে কি আল্লাহ কি কোন জাহিলাতের যুগে আমি এসে পড়লাম
হ্যাঁ হ্যাঁ। মানে তখন নিজেকে কি কেমন লাগতেছিল আপনার?
কেমন, মানে আমার মনে হচ্ছিল যে আমি আল্লাহ তুমি আমার এখানে কেন নিয়ে আসলে,
তখন আপনি কি চিৎকার দিতে পারতেন না?
কিভাবে পাগল। আমি গান শুনছিলাম
কেন চিৎকার দেন নাই কেন? আপনি কি তার মানে আপনি সাই দিয়েছেন তাদেরকে?
না, আমি কি চাই এটা মানে ওরকম, মানে আমার মেন্টালিটি ভাবে আমি এই প্রশ্ন বাদ দেন তো, আমি খুব
মানে মেন্টালিটি কি হয়েছিল এটা? আপনি তো জানেন যে এটা আপনার সতী এবং আলমের বউ।
তাও জানেন আমি কোনোদিন বলতাম না, ও যদি না বলতো আমার আলমের সাথে যতই, আমি কোনোদিন বলতাম না, শুধু ওই ম্যাক্স ছেলেটার ক্ষতি করতো আলম, এই জন্য।
হুম।
কারণ রিয়া বলার পরে ওই আলম হচ্ছে ম্যাক্স অভিকে মার্ডার করতে চেয়েছে, তখন আমি আলমকে ডেকে বলছি দেখো দোষ যদি হয় রিয়া, আমি চাইছি যে ম্যাক্স ছেলেটাকে যেন কিছু না বলে।
তো অভির সাথে কি আপনার সম্পর্ক হয়েছিল কিনা?
না, নেহাতি একটা ওর ছোট ভাইয়ের মতো জানতাম আমি, আমি তো ওর সাথে একটা ভিডিও বানাই যেখানে আলমের সাথে জ্ঞানজাম, ওই ছেলের সাথে তো আমি অনেক বলেছে, অভি বলেছে, রিয়া বলেছে, আমি কখনো ভিডিওই করিনি।